হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা টি ইগলের 4-16-44 AoEG, এটা পুরাতন স্কোপ হাত বদল করা হবে, এটা নিয়ে এসেছি আপনাদের সামনে। যারা পুরাতন স্কোপটি নিতে চান, ডিসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দেব, সেখান থেকে যোগাযোগ করবেন। স্কোপটি ফ্রেশ হয়েছে, কোনো প্রকার দাগ টাগ নেই। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া যাবে। এটা নতুন দাম হচ্ছে 9000 টাকার মতো, এটা বিক্রি করা হবে 4500 টাকায়, অর্ধেক দামে। তো সব কিছু ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। আপনার নেওয়ার সময় চেক করে দেখে শুনে নিতে পারবেন। আর যে কোনো জায়গায় দেওয়া যাবে। মডেল হচ্ছে T Eagle 4-16-44 AoEG। তো যারা নেবেন আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সাথে হচ্ছে ম্যানুয়াল আছে, তারপরে 11 mm মাউন্ট আছে, আর দামটা ফিক্সড প্রাইস। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আর এর সাথে যদি নতুন স্কোপ আপনাদের প্রয়োজন হয় তাও আমাদের থেকে সারা বাংলাদেশে নিতে পারেন। সকল ধরনের মডেল আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, এই স্কোপটি যারা নেবেন, আপনাদের যদি ভিতরটা দেখানো হয় একদম ক্লিয়ার। এটা যারা ব্যবহার করছেন তারা জানেন যে ক্যামেরায় অতটা দেখানো যায় না, তারপরও যদি দেখায়। যাই হোক, যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার নাম্বারটি দেওয়া আছে। আর সারা বাংলাদেশে এটি কুরিয়ারে দেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে। আর সব কিছু ঠিক আছে, দেখে শুনে তারপরও খুলে দেখে নেবেন। আর হচ্ছে নতুন যদি কোনো স্কোপ প্রয়োজন হয় তাও নিতে পারেন। সেগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি, কুরিয়ার খরচ অগ্রিম নিয়ে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।